বন্ধুরা, গুড মর্নিং। Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. এ দেখো এখানে রুটি করা হচ্ছে, আর এখানে কিন্তু কড়া বসেছে। আমি করব হচ্ছে রুটির সাথে আজকে বাঁধাকপি। এই দেখো বাঁধাকপি কোচানো আছে, আর এখানে আলু আছে, টমেটো আছে, লঙ্কা আছে। বাঁধাকপি করা হবে। এখানে রুটি তো বেলছে, রুটি করা হবে। আর এখানে চিকেন বের করে রেখেছি। এখানে মাছ, এটা মাছ হবে, মাছের একটু কালিয়া হবে, আর এখানে হবে চিকেন। তো চলো এগুলি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ছাড়ুক এগুলি এগুলির মতন ছাড়ুক। আর আমি ওদিকে কিন্তু বাঁধাকপিটা বসিয়ে দিই, তারপরে আবার তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কিছুই দিইনি, একটু তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু আলুটা একটু ভেজে, মানে সামান্য ভেজে তাতে টমেটো দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা দিয়ে কিন্তু এই দেখো জাস্ট একটু কালো, মানে একদম অল্প হলুদ দিয়েছি, বেশি হলুদ দেবো না, পরে দেখা যাবে। এবার কিন্তু ঢেকে ঢেকে করবো, ঢাকলেই মজে যাবে, কিচ্ছু দেবো না। না আবার সময় একটু ঘি গরম মশলা দিলে দেবো, ব্যাস এইভাবেই করব। আর এখানে তো রুটি হচ্ছে, দেখালাম রুটি হচ্ছে। আর আমি ওদিকে করছি বাঁধাকপি আর মাছ আর চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছি জলে ভিজিয়ে, ওটা ছাড়ুক, তারপরে মাছ করব আর একটু চিকেন করব। তো চিকেনটা একটু সব রকম পেস্ট করে কিন্তু ওই যেমন আর কি হয়, একটু একটু বাদাম, একটু পেঁয়াজ আদা রসুন তো দেবই, বাদাম বাটা একটু পোস্ত বাটা দিয়ে কিন্তু একদম গ্রেভি টাইপের চিকেনটা করা হবে। আর মাছের একটু কালিয়া টাইপের করব। হ্যাঁ, তো সাথে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি আর সব কিছু কিন্তু শেয়ার করবো, কারণ কি তোমরা আমার বন্ধু। তো সাথে থাকো। আমি ওদিকে কিন্তু বাঁধাকপিটা মাঝে মাঝে নাড়াচ্ছি। আর এদিকে তো আজকে আর দুষ্টুমি করেনি, আজকে কিন্তু ঘুমিয়ে পড়েছে। ও একদিন দুষ্টুমি করে না, পরের দিনই আবার দুষ্টুমি করে, তো আজকে ঘুমাচ্ছে। আর এদিকে তো আমার পাখিরা ছানা পোনারা দেখো, এই দেখো রাধা গুড মর্নিং বলে দাও ফ্রেন্ডসদের, হ্যালো গুড মর্নিং। এই যে নীলমাধব বলে দাও হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস। আমার মাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, মাকে ভালোবাসো। তো দ্বিতীয় ওরকম করছে, ওদের পরিষ্কার করবো, খাবার দেবো, জল দেবো, আর তারপরে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, উঠলে টিফিন টিফিন খাবো। তো চলো বন্ধুরা কাজ করি, সকাল সকাল তো কাজ করতেই হবে, কাজ না করে কোনো উপায় নেই। তো চলো কাজ করতে করতে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা কিন্তু আজকের ডেলি ব্লগটা যেটা হচ্ছে, ঘরে আর কী কী রান্না হচ্ছে না করছি, কেমনভাবে করছি, সম্পূর্ণটাই শেয়ার করবো। তো চলো আবার ফিরে আসছি। বাঁধাকপি কিন্তু কমপ্লিট, দেখাতে পাচ্ছি, এই দেখো মজে গেছে। এখানে ঘি গরম মশলা দিয়েও দিয়েছি, দিয়ে এই যে একটু ভেঙে একটু ঘেটে ঘেটে দিতে হয় জানো তো বন্ধুরা, আমি তো ঘেটে দিই, তোমরা কি করো জানি না, একটু ঘেটে দিই ভালো লাগে। দেখো বাঁধাকপি কিন্তু কমপ্লিট।
এই দেখো বাঁধাকপি হয়ে গেছে। আর এখানে কিন্তু বসিয়ে দিয়েছি একটু মটর ডাল, পাট পাতা দিয়ে একটু মটর ডাল করব, তাই একটু মটর ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপি হয়ে গেছে, আর এখানে মটর ডাল হচ্ছে সিদ্ধ, এটা করব পাট পাতা দিয়ে। এই দেখো এখানে সব পাট পাতা রাখা আছে, এই দেখো পাট পাতা রাখা আছে, তো পাট পাতা দিয়ে করব মটর ডাল। আনতে গেছে আবার ওর মেয়েকে, মানে ছেলেকে নিয়ে আসে, আবার মেয়েকে স্কুলে দিতে যায়, মেয়েকে আবার নিয়ে বাড়ি দেয়, তারপরে আবার আসে, বুঝছো? মানে এসবই চলে। মাদার টেরেসার আশ্রম হয়ে গেছে। তো যাই হোক, এই জন্য আমি করে নিচ্ছি, ও মেয়েকে দিয়ে আবার আসবে বললো। তা আমি ততক্ষণ তো আর বসে থাকবো না, আমাকে তো আমার কাজ করতেই হবে। তো এই দেখো আমি কিন্তু করে ফেলেছি। ও রুটিটা করে মেয়েকে মানে বাড়ি দিতে গেছে, আবার আসবে, বুঝেছো? কি করবে, বাচ্চাদের রেখে তো আর কাজ করা যায় না। তো বললাম ঠিক আছে মেয়েকে দিয়ে আসো, তারপরে আবার আসো। রোজই তাই করে, মেয়েকে স্কুল থেকে ছুটি করে বাড়িতে দিয়ে আসে, তারপরে আবার আসে। ততক্ষণ আমি আবার আমার একটু কাজকর্ম সেরে নিই, একটু মানে ওই বললাম না হেল্পিং হ্যান্ড হিসেবে রাখা হয়েছে, কিন্তু পুরোটা যে ও করতে পারে তা নয়। তো চলো বন্ধুরা আবার ফিরে আসি, আবার দেখাচ্ছি তোমাদের সাথে সব। এই যে বন্ধুরা পাট পাতার ডাল করবো। এই যে ডালটা দেখো, ডালটা কিন্তু একটু আধ সিদ্ধ আধ সিদ্ধ করে নিলাম। আর এখানে তেলের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে পাট পাতাগুলো একটু ভেজে নিচ্ছি। এই ডাল খেতে না খুব ভালো লাগে। পাট পাতাটা কম হয়ে গেছে, আর একটু হলে ভালো হতো। এই একই পাট পাতা 4 দিন ধরে খেলাম। দেখো এটা ভাজা ভাজা হলে দিয়ে দেবো ডালটা। সাথে থাকো, আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা পাট পাতার ডাল কিন্তু কমপ্লিট। এরকম গামাখা গামাখাই একটু হয়, এটা দিয়ে খেতে খুব ভালো লাগে ভাত। হয়ে গেছে, এটা নামিয়ে নিই। এরপরে আলু ভাজবো, পটল ভাজবো। যে বন্ধুরা এখন কিন্তু মাছের মশলা কষানো হচ্ছে। এই যে কাতলা মাছ, আলু আর মাছ ভেজে রাখা আছে তুলে, এখন মশলাটা কষানো হচ্ছে। ভালো করে কষাবে, তেল ছাড়লে তারপরে জল দেবে। আর এখানে ভাজা হচ্ছে মাংসের আলু, মাংসের আলু ভাজা হচ্ছে। ওই যে চিকেন রাখা আছে, চিকেনের মশলা সব করা আছে। এটা পেঁয়াজ আদা রসুন বাটা আছে এখানে। আর এখানে কিন্তু একটু পোস্ত, আলমন্ড আর একটু টমেটো বাটা আছে। মাংসের আলু ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল, মানে কাতলা মাছের কালিয়া টাইপের। সেটা হোক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা মাছের ঝোল টকবক করে ফুটছে, হয়ে গেছে, দেখেছো? দারুণ হয়েছে খেতে। যারা যারা খাবে চলে আসো আমার বাড়ি। আর এখানে দেখো, হ্যাঁ দাও,
লঙ্কা গুঁড়ো দেবো না, দেবো না, একটু দেবো।
আর একটু দাও, ব্যাস ছেড়ে দাও। আর এখানে চিকেনের পেঁয়াজটা দিয়ে, মানে পেঁয়াজ আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে, নুন একটু হলুদ, সামান্য হলুদ, বেশি হলুদ না, আর হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষতে হবে। আর একটু হলুদ দাও সুলেখা। আর এখানে কিন্তু মাছের ঝোল অলমোস্ট রেডি, এই দেখো। হ্যাঁ দাও, হয়ে গেছে মাছের ঝোল। কারা কারা খেতে পছন্দ করো জানাও কমেন্টে। চলছে রান্না, তোড়জোড় রান্নার চলছে। ওখানে চিকেন হচ্ছে আর এখানে মাছের ঝোল হচ্ছে। আর এখানে ভাত, গরম গরম ভাত হয়ে গেছে করা। এই দেখো গরম গরম ভাত। আর এখানে কিন্তু পটল ভাজা, আর নিচে আছে আলু ভাজা। এই দেখো আলু ভাজা আছে। আর এখানে তো পাট পাতার ডাল আছে, এই যে পাট পাতার ডাল। তো যারা যারা খাবে অবশ্যই চলে আসো। আর এখানে আছে রুটি, রুটি করা আছে। আর এখানে আছে বাঁধাকপি দিয়ে তরকারি, বাঁধাকপির তরকারি। দেখেছো, শুধু খাওয়া দাওয়ারই আয়োজন। আর এ করছে দুষ্টুমি, জানো তো। একে এবার হাত বাঁধবো আজকে, কালকে বেঁধে রেখেছিলাম, আজকেও কিন্তু ওকে হাতটা বেঁধে রাখবো, তখন বুঝবা। সৈকত খালি গায়ে ঘুরছে, হাতটা বেঁধে রাখবো। নাম সোফা থেকে, দাঁড়াও হাত বাঁধবো আজকে আবার। তো চলো বন্ধুরা, কাজকর্ম করে নিই, আবার ফিরে আসছি। পেঁপে কাটা আছে, পেঁপে খেয়ে নিয়েছি আমি, আর ছেলেমেয়েরা খাবে। আর এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা জানাও কাতলা মাছের কালিয়া। আর এখানে কিন্তু হচ্ছে, এখানে হচ্ছে চিকেন, চিকেনের সব মশলা টশলা দেওয়া হয়ে গেছে, যেটা আর কি আলমন্ড পোস্ত টমেটো বেটেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এই দেখো কালারটা কিন্তু এরকমই হবে, খুব টকটকে লাল হবে না, খুব হলুদও দেওয়া যাবে না, এরকমই হবে, একটু হোয়াইট হোয়াইট ভাব থাকবে। তো এরকমভাবে চিকেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু জিরেতে মানে জিরে ফোড়ন দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা পেস্টটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষে ঠোসা, তার আগে তো আলুটা ভেজে তুলে রেখেছিলাম। তারপরে কিন্তু ওই আলমন্ড আর পোস্ত আর টমেটো বাটা দিয়ে কষিয়ে চিকেন দিয়ে ভালো করে কষাচ্ছি। আর এটা ঢেকে ঢেকে কষাবো এখন। নুন মিষ্টি পরিমাণ মতন আন্দাজ মতন তোমরা দিয়ে দেবে, যে যেমন খাও। এটা ঢেকে ঢেকে একটু কষালে ভালো লাগবে খেতে। তো থাক এখানে, চলো বন্ধুরা, হলে আবার দেখা যায়। স্নান টান হয়ে গেছে, মানে ঠাকুরের নাম জপও হয়ে গেছে। আর এখানে কিন্তু চিকেনটা তোমাদেরকে দেখো, চিকেনটা এই পাত্রে নামানো হয়ে গেছে।
তো চিকেন হয়ে গেছে, আর এখানে তো যা যা দেখানোর দেখানো হয়ে গেছে। কালিয়া আছে, আর এখানে পটল আলু ভাজা, আর নিচে আছে পাট পাতার ডাল আর ভাত। এই হচ্ছে আজকের আইটেম। তো চিকেনটা কিন্তু দারুণ লাগে এইভাবে খেতে, করে খেয়ে দেখবে অবশ্যই, তো খুব ভালো লাগবে চিকেনটা। আর এদিকে সুলেখা গ্যাস ট্যাস মুছছে, হ্যাঁ এখনো বাড়ি যায়নি, যাবে, ও কালকে আসবে না বলে একটু এক পদ বেশি করানো চিকেনটা করিয়ে রাখলাম। আর এদিকে এরা করছে দুষ্টুমি, এদের দুষ্টুমির শেষ নেই, পৃথিবীর সবার দুষ্টুমি শেষ হয়ে গেলেও এদের দুষ্টুমি শেষ হবে না, ঠিক আছে? এদের দুষ্টুমি শেষ হবে না। হ্যালো বলো Tia, hello, hi friends, Tia hello বল, হ্যালো। ও শুধু দুষ্টুমির তাল। হ্যালো, হাই ফ্রেন্ড, ও কথা বলতে পারে না, ও বোবা, ও কথা বলতে পারে না, ও শুধু দুষ্টুমি, বুঝেছো? তোমরাও জানিও ওর হাত পাটা, মানে হাত বাঁধবো না পাটা বাঁধবো, কালকে তো হাত বেঁধে রেখেছিলাম, ঠিক আছে? না পা বাঁধবো না বলে তো হবে না, দুটোই বাঁধবো একসাথে, দুটোই বাঁধবো। হ্যাঁ, তো এই হচ্ছে ধরেছে, বুঝেছো? আমি তো সকাল থেকে মাদার টেরেসা হয়ে যাই, আমার এটা ডেলি রুটিন হয়ে গেছে, তো এটা অভ্যাস হয়ে গেছে জীবনের সাথে, এটা নিয়ে আর কোনো সমস্যা হয় না। মাদার টেরেসার অভ্যাসটা হয়ে গেছে, এটা নিয়ে সমস্যা নেই কোনো, ঠিক আছে? আরও দু চারটে বাচ্চা পারলে তোমরা রেখে যাবে আমার কাছে, কোনো অসুবিধা নেই। আমার বাড়ি দমদম পার্কে, তোমাদের যদি বাচ্চা কাচ্চা রাখতে সমস্যা হয় আমার বাড়িতে রেখে দিয়ে যাবে। হ্যাঁ, তো এরকম বাচ্চা কাচ্চা নিয়ে আমি বসে থাকবো, ঠিক আছে? শেষ বয়সটা এটাই ভাবছি। হ্যাঁ, এই ঠিক আছে, একে আমি শায়েস্তা ছাড়া করা ছাড়া কেউ করতে পারবে না, যা মনে হচ্ছে যে আমাকেই শায়েস্তাটা করতে হবে, বুঝেছো? তো চলো বন্ধুরা, যে যার মতন লাঞ্চ টাঞ্চ করে নেবো। তো আপাতত একটু বসে রেস্ট নিই, তারপর আবার তোমাদের সঙ্গে বকবক করতে ফিরে আসছি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কিন্তু একটু ঘুম দেবো, বুঝেছো? বাইরের গরম ছিল বেশ, জানো তো, মানে রোদটা ছিল, রোদটা একটু পড়েছে ঠিকই, সাংঘাতিক গরম, সেই যে একটা ভ্যাসকা গরম, মানে কি বলবো একটা, মানে গরম আর কমছে না, প্রচণ্ড গরম, বুঝেছো? আর ভালো লাগে না, সব সময় এসি চালিয়ে থাকতে হচ্ছে। আর এসি চালালে তো আবার বেশি বেশি চালালেও লাগছে শীত করছে, আর বন্ধ করে লাগছে গরম। কি কি যে বাজে ওয়েদার, মানে বলার মতন না, সাংঘাতিক গরম, সাংঘাতিক, আর ভালো লাগে না, গা হাত পা চিটচিট চিটচিট করছে। তো ভাত খেলেই না, মানে যেহেতু বেতো বাঙালি বলে না, ভেতো বাঙালি না কি একটা বলে, তো সেই হচ্ছে কথা, বাঙালিদের খেলেই ঘুম পায়। হ্যাঁ, এটা তো খুব খারাপ জানি যে মোটা হয়ে যায় জানো তো এই ঘুমটা দিলে। আর দেখো আমার ছেলে পেছন পেছন ঘুরছে। তো বন্ধুরা চোখ একদম ঢুলু ঢুলু করছে, একটু ঘুমাবো, তারপর তো আবার ফোনে আমার এডিটিং ফেডিটিং সব করতে হয়, রিলস ভিডিও শর্টস, মানে আর বলো না, ফেসবুক ইউটিউব সব নিয়ে তো বসে রয়েছি। এই নামেই তো ফেসবুক আছে আবার একটা, Priyanka Sunshine Diaries, মানে ফেসবুক পেজ আছে।
তো ওটাতেও আমি করি, ভিডিও করি, রিলস করি, মানে ছোটো ব্লগ থাকলে বানাই, তো ওখানেও আমি কিন্তু সম পরিমাণেই একইভাবেই কাজ মানে করে থাকছি। তো ওটাও তোমরা পারলে কেউ কেউ যদি মানে তোমাদের ভালো লাগে দেখে থাকো, তো পারলে ওটা ফলো করো, ভালোই লাগবে আশা করি, খারাপ লাগবে না। তো চলো বন্ধুরা একটু ঘুমিয়ে নিই, তারপরে বিকালে উঠে আবার একটু হাই হ্যালো করবো। চলো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘুম থেকে একটু উঠে গেলাম, ঘুমিয়েছিলাম, ছেলেকে তো রুটি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, আর আমি করে নিচ্ছি। এই দেখো অনেক দিন পরে কিন্তু করছি কুমড়োর বড়া। একটু তো নিজেকেও খেতে হয় বিকালে টুকটাক, একটু কুমড়োর বড়া করব, খাবো। আমার খুব প্রিয় জানো তো বন্ধুরা, তোমাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে তো। করে নিচ্ছি কুমড়োর বড়া, একটা একটা করে ভাজছি বন্ধুরা। শুধু খাবার পর খাওয়া, কি করে রোগা হবো জানি না, খেয়ে তো নি, তারপরে রোগা হওয়ার চিন্তা, যতক্ষণ মন চাইবে ততক্ষণ খেয়ে নিই। তো এই দেখো আমার কুমড়োর বড়া ভাজা হয়ে গেছে। তো কারা কারা এরকম কুমড়োর বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো ভীষণ ভালোবাসি। তো এখন কিন্তু ভেজে নিচ্ছি বড়া। এই দেখো, মনে হচ্ছে আমার এখনই জিভে যাচ্ছে। আমি খুব পছন্দ করি মানে বড়া, পকোড়া ঠকোড়া টুকটাক জিনিস খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, এই জন্য তো আমি মানে মোটাও হচ্ছি। তো যাই হোক, মোটা হই যাই হই, খাওয়ার জিনিস ভালো লাগে ভাই, খেয়ে যাব। তো চলো তোমরাও টুকটাক কাজ করে নাও, আমি কিন্তু বড়াটা ভেজে তারপরে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। বন্ধুরা খেতে বসেছি, দেখো সবাই মিলে কিন্তু খাচ্ছি। দেখো মেয়ে খাচ্ছে, এদিকে ছেলে আর এদিকে আমি। বাইরে এত গরম যে আর মানে বাইরে খেতে পাচ্ছি না বসে, কি মরণের গরম পড়েছে মানে অস্বাভাবিক। তো এই ঘরে এই এসি চলছে, তো এসি চালিয়ে এই ঘরের মধ্যেই আমরা কিন্তু খাচ্ছি। তো রুটি আর মাংস খাচ্ছি। এই যে আমি আর মেয়ে রুটি মাংস খাচ্ছি, আর ছেলেকে একটু ভাত মেখে দিয়েছি, কেন তো বিকালে রুটি খেয়েছে, কতবার রুটি খাবে। আর এই যে সেই চিকেনটা করেছিলাম, দারুণ হয়েছে বন্ধুরা খেতে, এরকমভাবে করো তোমরা, খুব ভালো লাগবে খেতে। তো আমরা দেখো ডিনার করে নিচ্ছি কিন্তু সবাই। হ্যাঁ, আর ডিনার অবশ্যই করে নিচ্ছ এখন, বা হয়েও হয়তো গেছে, বেশি বাজে না, 10:30 বাজতে যায়। সবাই তাহলে ডিনার করে নাও, আমরাও ডিনার করে নিই। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, আমি যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকি। চলো বন্ধুরা টাটা, আজকের মতন কিন্তু ভিডিও ব্লগ এখানেই শেষ করে দিলাম। Good night.